হ্যাঁ, দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির পর্দায়। আমি এই মুহূর্তে রয়েছি মুন্সিগঞ্জের আলোচিত যে পাঁচচর, সেই পাঁচচরের মোল্লা মোল্লাকান্দি এলা- মোল্লা আহ, মোল্লাকান্দি ইউনিয়নের যে মুন্সিকান্দি গ্রাম, সেই মুন্সিকান্দি গ্রামের আহ, একটি বাড়িতে, সেই আহ, উজির আলী, আহ, তার বাড়িতে আহ, এই মুহূর্তে অবস্থান করছি। আহ, গতকাল আহ, ঠিক আহ, জোহরের নামাজের আহ, আহ, গতকাল এশার নামাজের আহ, ঠিক আগ মুহূর্তে আহ, এই বাড়িটিতে কিন্তু হামলার ঘটনা ঘটেছে। সেই হামলার ঘটনায় আহ, এই যে যে মুন্সিকান্দি গ্রাম, সেই মুন্সিকান্দির গ্রামের আহ, একাধিক প্রায় দশটির অধিক বাড়িতে কিন্তু ককটেল বিস্ফোরণ, গুলি, হামলা, ভাঙচুর, লুট এ ধরনের ঘটনা ঘটেছে। এবং এই ঘটনায় কিন্তু আহ, গতকাল আহ, ঠিক এশারের পরপর, এই হামলার ঘটনার পরপরই কিন্তু এই এলাকার মধ্যে যেই আহ, বাড়ির ঘরে ভাঙচুর করা হয়েছে, সেই ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত আইন প্রয়োগকারী সংস্থার কোনো সদস্য এই আহ, মুন্সিকান্দি গ্রামটিতে কিন্তু আহ, অবস্থান করেননি। আমরা এই এই এলাকার সাধারণ মানুষের তথ্য আমরা আহ, জানতে পেরে আজকে কিন্তু এই এলাকাটিতে আসি এবং এই এলাকায় এসে আমরা দেখি যে একাধিক বাড়ি ঘরে আহ, ভাঙচুরের আহ, ঘটনা ঘটেছে। আমরা যদি একটু দেখাই যে এই যে যেই ককটেল বিস্ফোরণ, গুলি এবং যেই আহ, হামলার চিত্র, সেই চিত্র কিন্তু আমরা এই এলাকাটিতে যে এই বাড়িটির উজির উজির আলীর বাড়ি, আহ, যিনি বিএনপির একজন কর্মী, আহ, তার বাড়িতে এই হামলার ঘটনাটি ঘটে এবং এই হামলার আহ, ঘটনায় কিন্তু ককটেল বিস্ফোরণ আহ, করানো হয়, আহ, গুলি করা হয় এবং এই এই এলাকার প্রায় দশ থেকে আহ, বারো থেকে তেরো চোদ্দটি বাড়িতে কিন্তু হামলার ঘটনা ঘটে। আমরা সেই হামলার আহ, চিত্রগুলো আমরা আপনা- আপনাদেরকে একটু আহ, দেখানোর চেষ্টা করছি যে এই এই বাড়িতে যে হামলার ঘটনাটি ঘটেছে, সেই ঘটনাটি কিন্তু এই যে আনন্দপুর এলাকায় যে আহ, কৃষক লীগ কর্মীর আহ, যে পরিবারের সদস্য হত্যা হয়, সেই হত্যাকে কেন্দ্র করেই কিন্তু এই এ ধরনের হামলার আহ, ঘটনা ঘটেছে, এমনটাই কিন্তু বলছেন এই এলাকার আহ, আহ, ভুক্তভোগী পরিগা- পরিবারগুলো। আমরা আহ, প্রতিটি বাড়িতে আহ, ঘুরেছি, দেখেছি এবং আহ, প্রত্যেকটি বাড়িতে কিন্তু এই সন্ধ্যার পরে যখন এলাকার মানুষগুলো আহ, আহ, এখানে অবস্থান করছিল, বাড়িতে অবস্থান করছিল, ঠিক এই বাড়িগুলোর মধ্যে হঠাৎ করে অস্ত্র শস্ত্র নিয়ে কিন্তু এই হামলার ঘটনা ঘটে। এবং এই হামলার ঘটনা আসলে আহ, কারা ঘটিয়েছে, কি কি জন্য ঘটিয়েছে, সেই বিষয়গুলো আমরা একটু জানার চেষ্টা করেছি। তবে তারা আহ, এমনটা বলেছেন যে এই হামলার ঘটনা আহ, ঘটেছে কিন্তু এই যে যেই আহ, কৃষক লীগ আহ, কর্মীর যেই আহ, পরিবারের সদস্য, সেই পরিবারের সদস্য আহ, নিহতর ঘটনাকে কেন্দ্র করে। আমরা একটু জানতে চাই কেন হামলা করলো, কারা হামলা করলো এই হামলার?
আমরা কথা হে আর কি জানি কয় আলো ওই আওয়ামী লীগের লোক জনম বইরা ওরা এই এমনই করছে, রাস্তা আমাকে যাইতেও দেয় না, আমরা ডরে যাই না। তো সতেরো বছর আগে ধরে ওরা এই হামলা করতেই আছে আমাকে, আমাকে ছেলেবেলের এমন করে লড়াইতে আছে, হালাইতে আছে। আমার ছেলেবেলে কত ইয়া করে রইছে, সহ্য করে রইছে। এই আমার আয়া কালকা এই যে আমার আয়া বন্দুক দিয়ে আইসা ইয়ার ভূতে কি জানি ওর নামটা আমি কইতে পারি না, স্বপনের ভূতে ইয়া সেলিম না আপনে আমার এই চোতমারানি তোরে শেষ কর্ম, এই চোতমারানি তোরে শেষ কর্ম। আমি কি বাজান, আমি বুড়া মানুষ কিছু জানি না, আমার গলাটার ভিতরে দইরা এই দেখতো নেই, এই যারে নেয় এই দেখতো, আমি কি বুড়া মানুষ, আমি কি কমু বাজান? তোকে পাও ধরি হাত ধরি, আমার টাকা পয়সা যেটি আছিল এটি সব স্বর্ণ গণ্য ব্যাগ লয়ে গেছে ওরা। আমি ওগুলোকে কিচ্ছু কইতে পারি না। আমি এমনি রয়েছে, আমার নাতিনের একটা আছে, নাতিনের ইয়া লয়ে গেছে গা, ডাক্তার কাছে লয়ে গেছে গা, এই ইয়া করছে, গুলি পড়ছে, গুলি একেবারে চিরা গুলির মতো ওরা ছাড়ছে। ওরা এই বন্দুক লয়ে গরিবতে ব্যাগ ঢুকছে। আমি দেখ কই, আমি কই বাজান রে তুই আমার কিলিগা মারো, তোর আমি চিনছি, তুই
আপনাদের উপরে কেন হামলা করলো?
আমি আমার উপর হামলা করস কিলিগা? আমার নাই নাকু নাই কিছু নাই, আমার ছেলে আমার ছেলে ইয়া বিদেশ থাকে।
আপনার ছেলেরা কি করে?
আমি তো আমার ছেলের গর্ব তুই কিলিগা ভাঙলি? আমার ছেলে তো কোনো তো লাঠিও লয় না, ঠ্যাঙ্গো লয় নাই, তোরা হুদা কাম অনাথক আমার ছেলের ঘর দিয়ে কিলিগা ভাঙলি? ভূত নাই কিছু নাই আমার ছেলের।
আপনার ছেলেরা কি বিএনপি করে না আওয়ামী লীগ করে?
বিএনপি করে আমার ছেলেরা, জনম বইরা বিএনপি করে এসে ওরা এই আওয়ামী লীগের আমাকে জ্বালাইতেই আছে, জ্বালাইতে জ্বালাইতে আমাকে ছেলে পেলেরা রাখতাছে না। এই যে রাস্তা দিয়ে যামু এ বয়ে যাই না, একটু ওষুধ আনতে যামু হে বয়ে যাই না, ওরা গেলে মুখ ওষুধ ওই আওয়ামী লীগ, ওরা আওয়ামী লীগ কই, ওরা খাস আওয়ামী লীগ, ওরা এই বিএনপি লইয়া ওই দলে হালেম এ হের বর ইয়া জসিম, হের বর এই কি জানি রতন, এই এডি এডি ব্যাক আওয়ামী লীগ, এডি ব্যাক আওয়ামী লীগ লইয়া এই এই ইয়াটা করতেছে, দলটা হাজার ওই মোল্লা এডি ব্যাক ইয়া বিভিন্ন দেশের মানুষ আনছে, এই তলিম আর এই তলিম এমন মানুষ আছে, এটি আমি দেখি ঘরে আমি করে দিছি।
এখন তো আওয়ামী লীগ নাই, এখন তো
আমরা খালি গিয়া কয় তোরে শেষ করবো, তোরে শেষ করবো, তোরে শেষ করবো। এই যে এই যে মোবাইলটা আমার আত্মনে কাইটা নিয়া ঠাস করে মোবাইলটা ভেঙে গেছে। একটা এমন ইয়া ছিল, সাদার লাইট ছিল, এই যে ওই যে ব্যাংকটা ছিল, কাটটা টাকা পয়সা দিয়ে দেওয়া ছিল, ব্যাগ লয়ে গেছে গা।
বিস্তারকে কেন্দ্র করে কিন্তু এই হামলার এই এই আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেই কিন্তু এই হামলার ঘটনা ঘটে এবং এই হামলার ঘটনায় কিন্তু এই মুন্সীকান্দি গ্রামের প্রায় দশ থেকে পনেরোটি ঘরে কিন্তু লুটপাট চালানো হয়, ভাঙচুর করা হয় এবং প্রতিটি ঘরেই কিন্তু তারা যে অস্ত্রের যে ব্যবহার, সেই অস্ত্রের ব্যবহার কিন্তু তারা করেছে, এমনটাই কিন্তু আমরা এখানে এসে বিষয়টা দেখতে পেয়েছি। আমরা একটু জানতে চাই কালকে কখন এই ঘটনাটা ঘটে?
আমরা বাজান এশার নামাজ পড়তে লইছি, এশার নামাজ নামাজ পড়তেছি, দেই দুরুম দারুম করে ককলে উঠাইতেছে, বন্ধ ইয়া ফায়ার করতেছে, কি আর নামাজ পড়বো, উঠটা মুটটা আমরা সিটকা বিরকি ঘর করতেছি, নিরিবিরি নিরিবিরি ওরা দাম দুম করে আইছে।
হুম
আমার দিকে কিছু মানুষ দৌড় ফেরা গেছে। আমার মার আজকে তিন দিন, কালকে গেছে দুই দিন। এই ওরা সেই ওরা আয়া এই বাংসুর করে এটি থুয়ে গেছে। ওরা কি করতেছে, ওই যে ওহিদ মোল্লা আর আত্মিক মল্লিকে ওহেদ মোল্লার আতিক মল্লিককে ওই আওয়ামী লীগের মানুষ নেয়া স্বপনের ইয়ার স্বপনের ইয়ার ওর আওয়ামী লীগের মানুষ মারা গেছে, ওই লইয়া এই কারা হালাইছে কি আছে জানি না, হেডি লই লাগছে অনা আমার ঘরে সাফাই দিছে, আমার কাছে সাফাই দিছে। আমার ভাই উজিরারে কেমনে নোয়াইবো কেমনে কেমন কোনো মিদা নোয়াইতে পারে না, অনেক এটা দেয়নি নোয়াইতে পারে, সেই জন্য এই কাজ করছে।
সতেরো বছর ধরে
আমরা সতেরো বছর ধরে আমরা বিএনপি, আমাকে বিএনপির মানুষ আমরা ইয়ে থাই নিয়ম থাই, ওর নেতাগিরি করে, অহন ওরা নেতাগিরি করতেছে।
সতেরো বছর ধরে।
ওকে দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম উজির আলীর বাড়ির থেকে আমরা সেই তথ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম এবং এই যে যে ঘটনায় দশ থেকে পনেরোটি ঘরে ভাঙচুর করা হয়, সেই ঘরের ভাঙচুরের চিত্র কিন্তু আমাদের কাছে রয়েছে এবং আমরা এই বিষয়গুলো আমরা এই এলাকায় এসে যখন জানতে পারি, আমরা তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে কখন এই ঘটনাটি ঘটে, তারা কিন্তু আমাদেরকে বলেছিলেন গতকাল এশার নামাজের পরে কিন্তু এই হামলার ঘটনাটি ঘটে। ধারাবাহিকভাবে প্রতিটি ঘরে তারা ঢুকে তাদের ঘরের যে মালামাল এবং ঘরের যে সদস্য রয়েছে তাদের উপরে আক্রমণ করা হয় এবং আক্রমণের পরে কিন্তু তাদের তাদের ভাঙচুর করা, এলাকার যে বাড়িঘর ভাঙচুর করা হয় এবং এই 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 ঘটনায় এই ঘটনায় কিন্তু এই এই যে যে মুন্সীকান্দি গ্রাম, সেই মুন্সীকান্দি গ্রামের একাধিক লোকের নামেও কিন্তু যে হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটে সেই হত্যাকাণ্ডের ঘটনায় কিন্তু তাদেরকে আসামিও করা হয় এবং এই এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে আমরা এখানে পুরুষ দেখতে পাইনি এলাকাটিতে, তাদের বাড়িতে শুধু নারী সদস্যরাই রয়েছেন এবং যেই কয়টি বাড়িতে হামলার ঘটনা ঘটেছে প্রত্যেকটি বাড়ির সদস্যরাই কিন্তু একাধিক সদস্যই কিন্তু প্রবাসে থাকেন, যার ফলে বাড়িতে কোনো ধরনের পুরুষ সদস্য না থাকায় সেই ঘরে কিন্তু এই হামলার ঘটনাটি ঘটে এবং এই হামলার ঘটনার সূত্রপাত কিন্তু হয়েছে কয়েকদিন পূর্বে যেই আনন্দপুর গ্রাম, সেই গ্রামের যেই বাহেরকান্দি গ্রাম, সেই গ্রামে যেই আওয়ামী লীগের আওয়ামী লীগ কৃষক দলের কৃষক লীগের যেই সদস্য, সেই কৃষক লীগের পরিবারের সদস্য তুহিন নামে এক যুবক নিহত হন এবং সেই নিহত নিহতের ঘটনার পরপরই কিন্তু উজির আলীর যে মা কিন্তু মৃত্যুবরণ করেন এবং তার মার যে কবর দেওয়ার জন্য যেই জায়গায় কবর দেওয়ার জায়গা ছিল সেখানে কিন্তু কবর দেওয়ার সময় তাদেরকে বাধা প্রয়োগ করা হয় এমনটাই কিন্তু অভিযোগ করছিলেন। এবং পরবর্তীতে সন্ধ্যার পরে কিন্তু গতকাল ঠিক মাগরিব নামাজের পরে এশারের ঠিক আগ মুহূর্তেই কিন্তু এই হামলার ঘটনা ঘটে এবং এই হামলার ঘটনা কিন্তু আইন প্রয়োগকারী আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদেরকে অবগত করার পরেও কিন্তু এখন পর্যন্ত কোনো সদস্য এই হামলার যেই হামলার ঘটনা ঘটেছে যে কয়টি বাড়িতে, এই বাড়িগুলোতে কিন্তু এখন পর্যন্ত আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা আসেননি এবং এলাকায় এখনো পর্যন্ত কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছে। তারা যে পরিবারের সদস্যরা রয়েছে তারা কিন্তু আতঙ্কে রয়েছেন এবং তারা এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করছেন এবং এই ঘটনার সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তিরও দাবি করছেন। দর্শক, নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির মাধ্যমে এই মুন্সিকান্দি এলাকায় প্রবাসীদের বাড়িতে হামলার ঘটনার বিস্তারিত নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির প্রতিবেদনে থাকছে, দেখার আমন্ত্রণ রইল। আমি বিদায় নিচ্ছি। Mohammad Jahangir Alam, news seventy one dot TV.